হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার নাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার নাস্তা রেসিপিটি হচ্ছে অন্থন। তো আমরা সচরাচর সবাই রুটিটা বেলতে পারি মেয়েরা, আর পুরটা আমি কিভাবে তৈরি করি সেটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তাই পুরটা তৈরি করে দেখালাম না। আর আমি কিভাবে অন্থনগুলো তৈরি করে নিচ্ছি দেখতেই পাচ্তেছেন। যেহেতু আমার বাচ্চার স্কুলটা খুলে ফেলতেছে, তা ভাবলাম ওর জন্য টিফিনটা তৈরি করে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি। আর এই অন্থনটা কিন্তু আসলে আমরা বিকালে নাস্তা হিসাবেও খেতে পারি। তো দেখতে পাচ্তেছেন। আর আমার বাচ্চাদেরকে কিন্তু আমি ঘরের খাবারটাই দিই বেশিরভাগ, বাইরের খাবার দিই না কিন্তু। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমি কতগুলো খাবার তৈরি করে ফেলেছি, অনেকগুলো নাস্তা তৈরি করে ফেললাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারাও চেষ্টা করবেন আমার মতন করে বাচ্চাদেরকে ঘরের খাবারটা দিতে। দেখতে পাচ্তেছেন আমি কতগুলো অন্থন তৈরি করে নিলাম। আর সামনে যেহেতু ওর পরীক্ষা, তো আসলে তখন করা সম্ভব হবে না। তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ওর পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারে। দেখতে পাচ্ছেন আমি কতগুলো তৈরি করে নিলাম। আসলে ঘরের খাবারগুলো হচ্ছে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত, এখানে কোনো ভেজাল থাকে না, বাচ্চারা খেয়েও শান্তি পায়। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।